এ ভাই, এ তুই, এ তুই এই শোন বাল।
এ ভাই, ছোট আছো। কি হয়েছে, কি?
এ, এখান তো আইল।
হ্যাঁ।
দেখছিস, ওই করে ঠেলি নিয়ে আসছে।
হ্যাঁ।
এই পাশ থেকে কাটবো, যে আমি দেখে দাও, দেখে দাও, এই মাপ পথে কাটিস। হ্যাঁ। আরে, মুই পানি দাও সে পাকে। পানি দাও, ওই আমার কাট, হ্যাঁ। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এই সারা দিয়ে আসলে ভেজাল বাজাবি। তাড়াতাড়ি কর তো, তাড়াতাড়ি কর। এ, আরে না, উপর দিকে কাট, হ্যাঁ, উপর দিকে কাট। তুই বড় ভাই না হইলে না তো শটে নিয়ে বেড়ানো হয়। বাল কামানি খান আমি কি করবাছিস রে?
সমান করে ফেলবা নাকি? ধানের যে দাম, তা কি করছিস? তাছাড়া আলটা তুলি ফেলে দাও একবারে।
এ, ওরে ওই সামান্য আনা তুই মারি দে। পাগলা নাকি তুই? ধানের যে দাম, আর মুই পানি সেচছো। কাট তুই। এখান হামার মনে কর, হামার মনে করি কাট। শালার বেটা, এতখানি জায়গা নিছি, আর হামাক দিয়ে এক নিয়া না। কাট, মার, বালা বল, মার। পানি খাওয়া মার।
বড় মিয়া, ব্যাপারটা হলো কি, এবার সেচেরও দাম বেশি, ধানেরও দাম বেশি, বীজেরও দাম বেশি।
সবজির দাম বেশি এবার।
ওই ভেবত পানি দেওয়ার পর, বুঝছো? এটা পানি দেওয়া, পানিটা কমপ্লিট হচ্ছে, আর কিসের নিয়ে এসে তাদের সঙ্গে ধানটা গাড়ি নেওয়া নেই।
আলটা সোজা করি না।
আর ওই যে ধানটা হয় কোথায় কি? জেরের ঘরে ভেও সাথে বইছি, কুকুরের ঘরে ভেও।
প্রত্যেকবার তো আর আইল ঠেলে।
প্রতিবারেই কি আর কমু, প্রতিবারে আমার সাথে এই জিনিসগুলো ভেজাল লাগে।
এবারকার শক্ত মতোই ভেজাল যে আইল দিয়ে বলা যায় দিন।
চলো দেখি, আর ভেও পানি টানি গুলো কি সমস্যা না
পানি তো দেওয়ার কথা রাতত।
এবারে এলে মানুষের সাথে ঝামেলা করা ভালো না কেন, বুঝছেন?
না, না, না।
এই যাও দেখছেন? কি করবি? কি করবি? কে রে বাপু? কি বল?
এরা রে?
কি হয়েছে?
এ, তুই দাঁড়িয়ে আছিস কে? আরে, আরে।
থাম হে, থাম।
এ শোনো,
আরে, তুই দাঁড়া।
এদিক দেখ।
এ, কাকু দেখার সময় নাই, তুই কাট তো কাট।
এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ। প্রত্যেকবার কি শুরু করছিস না?
কি হয়েছে? কি হয়েছে? সমস্যাটা কি তোর?
দেখ, হ্যাঁ? কি করছিস তুই দেখ আগে, তুই নিজেই দেখ।
মানে?
তোরা একটা কাম করো হে, আইলটে নিয়ে এসে ফের মধ্যে বসাও।
এ ভাই, আয়। আয়।
তোমরা ভের মোর সামনে বসো, আছে, ভের মোর সামনে বসাবো।
আয়, আয়, আয়।
থাকেন। বান্ধো।
কি করে?
বান্ধ, বান্ধ, বান্ধ।
এই দেখো, না কয়া লোকটা দেখছেন? চরম লেভেলের লোক।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আইল কাটতে কাটতে এবার ভের মধ্যে আছে। তুই যা কওয়ার সাথে আর ঘরের ভের মধ্যে গেছে।
মুই আমার আর কিছু কয়ার নাম তো, তুমি কত কি কমে?
বাহ, মেজাজ খারাপ হয়।
এ, বাড়া, বাড়া, এ। জুতো বাড়া, বাড়া, এ বাবা, এ বাবা, এ বাবা। বাড়া, বাড়া, বাড়া।
এ, প্রত্যেকবারে আইল ঠেলতে ঠেলতে এবার তো আলে থুস নাই। কি যে মোর ছোট জামাইনি কইলো, তাহলে ভের মদি নে। সেই কথা শুনি তোরা মদি নেওছেন।
এ
তোমার কি ব্রেন টেরেন নাই না মাথার সমস্যা তোমার ঘরে, হ্যাঁ?
এ মানুষ বসন।
আর তুই হামাকে ভেত থাকি বারবার কছিস, হামার ভেত।
আরে ভাই, মুই অর্থে যে তোর ভাই মোক দিল। তোর ভাই মোক দিল মোর থাকি নে, হ্যাঁ? এ মুই মোর থাকি নে, তো মোর জমিতে মুই নিবা না তো তোরা।
এ সেটা কি সব করে হে? আইলটা এটি থুসি আইলটা। হ্যাঁ? প্রত্যেকবারে কি? আইল নাই, আর আইল নাই, সীমানা নাই।
সীমানা? কোটে সীমানা? মুই শোক দেখ এক সময়। মোর ভিউ খান, তো তোরা মোর ভূত কে? তোর ভূত তোরা যাও।
মিজাজটা তো খারাপ করেছিস এখন।
মিজাজ খারাপ কি আছে? তোর ভিউত হামরা আছি না, হামার ভিউত তুই আছিস? ওই সীমানা দেখ তো, এই দেখ সীমানা দেখ। এই দেখ সীমানা দেখ। এই সীমা দেখছিস? কত বড় সীমানা, হ্যাঁ? তোর চোখত পড়ে না? আরে, আরে, আরে,
এখান কি? দাও ভাই, দাও ভাই, দাও। সীমানা আছে না, সীমানা আছে।
এই বড় ভাই!
এ শিওরে, তুই কার সামনে সারিস তুই জানিস? তুই কার সামনে সারিস? ওটা আমার কেডা হয়? এ কথাবার্তা সাবধানে কয়, এতক্ষণ আমি কিন্তু কিছু কই নাই তো, বুঝছিস? ধৈর্যের একটা লিমিট আছে, লিমিটটা ক্রস করা যাবে না। এ বাপু, এ, আলগিরি শিয়ানা দেখাস না, পুতি ফেলাম একবার রেডি। বড় ভাই, ওরা কিন্তু বড় ভাই আমার কেলমা সম্পর্কে জানে না।
কেলমা দেখাও,
আমি একবার কেলমা দেখালে ওরা কিন্তু এটা থাকতে পারবে না বড় ভাই।
দেখাও কেলমা।
কেলমা দেখামো?
দেখাও। ও ছোট ভাই।
দেখছো, আমি কি দেখালি
এই, তোমার ভাই এত বড় সাহস, তুই আমার ভাই।
ওই তোমাক মারলো মানে?
কাদো না, তুই আমার কাদো দিয়ে নেট পেড়া করছে, হ্যাঁ?
ওর এত বড় সাহস।
বড় ভাই, বড় ভাই, তুই আমার কাদো দি, আমার ছোট ভাই কাদো দি।
আর কাদো দিবু? দিবু আর?
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দিবা না। তুই মোর মুখত কিসের কাদো দিলু? মোর মুখত কিসের কাদো দিলু? ছাড়ি দে। ছাড়ি দে।